ভগবানগোলার এক মহান হৃদয়ের হাজী সাহেব মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন, যা সমগ্র সমাজকে নতুন করে ভাবতে শেখায়। ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে তিনি প্রমাণ করেছেন, মানবতাই সর্বশ্রেষ্ঠ ধর্ম। সম্প্রতি এক দুষ্প্রাপ্য রক্তগ্রুপের রোগীর শরীরে রক্তের মারাত্মক অভাব দেখা দিলে পরিস্থিতি অত্যন্ত সংকটজনক হয়ে ওঠে। সেই মুহূর্তে প্রাণ বাঁচাতে এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে হাজী সাহেব নিজেই 250 কিলোমিটার দূরের পথ অতিক্রম করে ছুটে যান কলকাতার দিকে, শুধুমাত্র একজন অজানা মানুষের প্রাণ বাঁচাতে রক্ত দিতে। এফএমসি ফাউন্ডেশনের সক্রিয় সহযোগিতায় এবং সেই সংস্থার এক নিবেদিতপ্রাণ কর্মী সম্মানীয় মাহাতাব মিয়ার আন্তরিক তত্ত্বাবধানে হাজী সাহেব কলকাতায় পৌঁছান এবং সফলভাবে রক্তদান করেন। এই ঘটনাটি আজ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, সমাজে এখনও এমন মানুষ রয়েছেন যারা নিঃস্বার্থভাবে অপরের কল্যাণে জীবন উৎসর্গ করতে প্রস্তুত। ধন্যবাদ নওসার সরকার মহাশয়কে, যিনি এই রক্ত সংকটে রক্ত দিয়ে একটা জীবনকে বাঁচিয়ে তুললেন। ধন্যবাদ সমাজের হাজারো নওসার সরকারকে, যারা দিনরাত মানুষের জন্য কাজ করে চলেছেন। নিজস্ব সংবাদদাতা, ক্যামেরায় মাহাতাব মিয়া, খবরে রাকেশ রৌশন, 24 Breaking Bangla.